নিয়োগ দুর্নীতি মামলায় দুই তৃণমূল কাউন্সিলরকে তলব সিবিআই এর। প্রায় সাড়ে সাত ঘন্টা গতকাল জিজ্ঞাসাবাদ পর্ব চলে। একত্রিশে জানুয়ারি ফের তলব হলো দেবরাজ চক্রবর্তীকে। বিষয়টি নিয়ে চর্চা শুরু ফের বঙ্গের রাজনৈতিক মহলে।
নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পক্ষ থেকে বৃহস্পতিবার তলব করা হয়েছিল কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে। এই দুই তৃণমূল কাউন্সিলরকে নিয়োগ দুর্নীতির ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয় সিবিআই এর তরফে। সম্পূর্ণ বয়ান রেকর্ডও করা হয় সিবিআই এর পক্ষ থেকে। এদিন প্রায় সাড়ে সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ পর্বের পর নিজাম প্যালেস থেকে বের হন কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। এরপর সাংবাদিক প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি জানান, দশ শতাংশের কম অ্যাডমিট কার্ড পাওয়া গেছে, একটি রেকমেন্ডেশন লেটার পাওয়া গিয়েছে, সেটাও পৌরসভার স্বাস্থ্য বিভাগের ক্যাজুয়াল স্টাফের। এটির সঙ্গে নিয়োগের কোনো যোগ নেই। বেশ কিছু ব্যক্তিগত প্রশ্ন করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কারা দেখা করতেন এই সংক্রান্ত কিছু প্রশ্ন করা হয়েছে বলেই জানালেন বাপ্পাদিত্য দাশগুপ্ত।
আমার ব্যাংক স্টেটমেন্ট আর টেন পার্সেন্টের অল্প একটু কম যে অ্যাডমিট কার্ড ছিল, সেই অ্যাডমিট কার্ডের কেউ চাকরি পায়নি, তার সাথে কোনো রেসেম্বলেন্স নেই। রেকমেন্ডেশন লেটার যেটা ছিল সেটা আমার কলকাতা কর্পোরেশনে একজন হেলথ ওয়ার্কারের জন্য, সেটা ক্যাজুয়াল, তার সাথে এই নিয়োগ দুর্নীতির কোনো সম্পর্ক নেই। বেশ কিছু ব্যক্তিগত প্রশ্ন ওনারা করেছিলেন, যেটার কারণেই মূলত ডেকেছিলেন। হ্যাঁ, ওনার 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 বাড়িতে কারা আসতো বা যেত সেই সব সংক্রান্ত কিছু প্রশ্ন ওনাদের ছিল। আমি যতটুকু জানি আমি ওনাদের জানাতে পেরেছি, একদম পূর্ণ সহযোগিতা করেছি, কমপ্লাই করেছি। আগামী দিনে যদি আবার মনে হয় কোথাও সহযোগিতা দরকার, নিশ্চয়ই করব।
তবে বিধাননগর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে ফের একত্রিশে জানুয়ারি তলব করা হয়েছে সিবিআই এর পক্ষ থেকে। জানা গেছে বেশ কিছু নথি চেয়ে পাঠানো হয়েছে সিবিআই এর তরফে। সেই নথি নিজাম প্যালেসের সিবিআই এর দপ্তরে একত্রিশ তারিখ নিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে দেবরাজ চক্রবর্তীকে।
মূলত আপনারা জানেন আমার বাড়িতে রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে একটা প্রাথমিক স্তরে রেড হয়েছিল। আজকে তারপরে আবারও আমাদেরকে নোটিশ করে ডাকা হয়। কালকে আমি নোটিশ পাই এবং আজকে নোটিশ করে ডাকা হয়েছিল। তারা কিছু যে ডকুমেন্টস তারা পেয়েছিল তার ভিত্তিতে তাদের কিছু ক্ল্যারিফিকেশান ছিল, সেই ক্ল্যারিফিকেশান আমি দিয়েছি। তারা আরও কিছু ডকুমেন্টস আমার থেকে চেয়েছেন, সেগুলো আমি থার্টি ফার্স্ট আমাকে আবারও ডাকা হয়েছে। আমি একত্রিশ তারিখ এসে বাকিটা আবার দেবো।
একত্রিশ তারিখ আপনাকে কখন আসতে বলা হয়েছে?
এগারোটার সময়
আপনাকে কি আজকেই নোটিশ
নোটিশ দিয়েছে, নোটিশ সার্ভ করে হয়েছে। সেগুলো কিছু পার্সোনাল রিলেটেড ডকুমেন্টস ওনারা চেয়েছেন, তার কিছু ক্ল্যারিফিকেশান তারা চান, আমি সেগুলো একত্রিশ তারিখ তাদেরকে।
তবে এই ঘটনায় বেশ তরজা শুরু হয়েছে বঙ্গের রাজনৈতিক মহলে। এই ঘটনা প্রসঙ্গে বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, মানুষ চায় তদন্ত ঊর্ধ্বমুখী হোক। এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি ওই ছোট দুজন কাউন্সিলরের পক্ষে ঘটানো সম্ভব নয়। যাদের অনুমোদনে হয়েছে তাদের মানুষ খুঁজছে।
সবাই মিলেমিশে কাজ করেছে, চল্লিশ হাজার চাকরি বিক্রি হয়েছে, দু চারজনের মধ্যে ছোটই হয়। আমরা চাই যে মানুষ দেখুন দীর্ঘদিন ছোট মাছ খেয়েছে, কতদিন আর এভাবে চলবে? মানুষ চাইছে তদন্তটা ঊর্ধ্বগামী হোক। এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো শুধুমাত্র এই ছোট দুজন কাউন্সিলরের পক্ষে ঘটানো সম্ভব হয়নি। যাদের অনুমোদনে হয়েছে, যাদের নির্দেশে হয়েছে, তাদের মানুষ খুঁজছে।
এই ঘটনা প্রসঙ্গে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, এইসব লোকজনের নাম তখনই খবরের কাগজে আসে যখন ইডি সিবিআই তলব করে, আর নয়তো তাদের চুরি যখন ধরা পড়ে।
তৃণমূলের এইসব লোকজনের নাম তখনই তো খবরের কাগজে আসে যখন ইডি সিবিআই তলব করে, আর নয় তাদের চুরি যখন ধরা পড়ে, নাহলে কে পোছে তাদেরকে, কে তার নাম জানে?
তবে এই বিষয়ে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের প্রশ্ন, রিং মাস্টার যিনি আছেন তার কবে জেরা হবে, তার কবে গ্রেপ্তারি হবে?
জিজ্ঞাসাবাদে আমরা তো খুশি নই। আমরা তো বারবার করে বলছি যে যারা অন্যায় করেছেন তাদের আইন মোতাবেক তারা শাস্তি পাক। আপাতত জেলে গিয়ে বিশ্রাম নিক, তারপরে বিচারের মধ্যে দিয়ে তারা শাস্তি পাক। বলে প্রতিদিনই তো কারো না কারো জেরা হচ্ছে। আমরা তো বারবার করে বলছি যে রিং মাস্টার যিনি আছেন তার কবে জেরা হবে, তার কবে গ্রেপ্তারি হবে, সেটাই সারা পশ্চিমবঙ্গের মানুষের মতন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে যারা লড়াই করেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাদের প্রত্যেকের চাওয়া পাওয়া সবটাই এটার উপর নির্ভর।
সব মিলিয়ে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর তদন্তে আর কোন কোন বিষয় প্রকাশ্যে আসে সেটাই দেখার। ইতিমধ্যেই এই বিষয়ে ফের তরজা শুরু বঙ্গের রাজনৈতিক মহলে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.